ঘড়িতে বাজে এখন সকাল 8:25, আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন সকাল সকাল দেখো ব্লগটা শুরু করেছি, আর বৃষ্টি পড়ছিল সকাল থেকে, কিন্তু এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমি রান্নাবান্না শুরু করেছি। বেশ অনেকটা সকাল থেকেই আর কি রান্নাবান্না শুরু করেছি, কারণ কি আজকে ঘর ঝাড়াঝাড়ির কাজ করব। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর দেখো ঘরে আমি যেহেতু একা আর কি সমস্ত কিছু সামলাতে হয়, তাই রান্নাবান্না সেরে এক্সট্রা কাজ করতে গেলে কিন্তু মানে সকাল সকাল রান্নাটা শুরু করতে হয়। তো দেখো এখন প্রায় ওই 9:30 থেকে 9:45 মতো বাজে। বাঁধাকপির সবজি, কাঁকরোল ভাজা, উচ্ছে আলু ভাতে মাখা, এক্সট্রা মাছ ভাজা সব হয়ে গেছে। আর সবার লাস্টে আমি এদিকে পেঁপে দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো এটা হয়ে গেলেই তো আর কি সমস্ত রান্নাবান্না হয়ে যাবে। তারপর গ্যাস ট্যাস মোছা, বাসন ধোয়া এসব থাকবে, আর তারপর কিন্তু ঘর ঝাড়াঝাড়ি কাজে লাগবো। আর আমি যতক্ষণে রান্না করছিলাম আমার 10টা মতো বেজে গিয়েছিলো সমস্ত কিছু মানে সারতে গিয়ে। আর ততক্ষণে কিন্তু আকাশ সমস্ত কিছু বার করছে একটা একটা করে। আমাদের এই রুমটা হচ্ছে একেবারে রাস্তার ওপরে, রাস্তার ধারে রুমটা, আর আরেকটা রুম আছে মাঝখানে, সেটাখানে বাবা থাকে এখন। তো দুটো রুমই কিন্তু আজকে পরিষ্কার করব, তাই একটা একটা করে জিনিসগুলো কিন্তু বার করছে। আর বুঝতেই পারছো যে একটা সংসারের মধ্যে কত জিনিসপত্র থাকে, আর সেই সমস্ত কিছু নামিয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলো আবার তুলে রাখা কিন্তু অনেকটা হ্যাপার কাজ, যারা করে তারা আর কি জানে। আর তারপর আরেকটা জিনিস, জিনিসগুলো কিন্তু বেশ হট করে বার করে দেওয়া হয়, ঠিক আছে, তারপর পরিষ্কার করে গুছিয়ে রাখতেই হলো সব থেকে আর কি বড় কাজ। তো এখন যেমন দেখো যা আছে টেনে এখন দুজনে মিলে বার করছি। কিছু জিনিস আর কি ওপর থেকে নামিয়ে রেখেছিলো নিচে, সেগুলো আমি বার করছি, কারণ ওপরে তো আমার হাত যাবে না। ও আর কি ওপরে জিনিসগুলো পেরে দিয়েছিলো, যেগুলো কার্নিশের মধ্যে থাকে বা উঁচু তাকের মধ্যে থাকে, সেগুলো আর কি ও সমস্ত নিচে নামিয়ে দিয়েছিলো, একটা একটা করে বার করছি। আর পুরো রুমটা আর কি ফাঁকা করব। এখন তো আর কি বাবার রুমটা ফাঁকা করছি, আর ভেতরের রুমে যা যা জিনিসপত্র ছিল অলরেডি কিন্তু আকাশ বার করে দিয়েছে। যেগুলো বারান্দার মধ্যে রাখা বারান্দার মধ্যে রেখেছে, আর যেগুলো মনে হয়েছে রোদ্রে দেওয়ার প্রয়োজন আছে সেগুলো রোদ্রে দিয়েছে। সকালবেলা দেখালাম না কতটা বৃষ্টি পড়ছিল, তো শরতের মেঘে কিন্তু এরকমই বৃষ্টি, সকালবেলা বৃষ্টি পড়ছিল, এখন আবার প্রচুর রোদ্দুর দিয়েছে। তো এরকমই হয় আর কি, বর্ষাকালে বৃষ্টি একটানা লেগে থাকে, কিন্তু শরৎকালে এরকম হয় না।
এই যে বড় টেবিলটা এখন আমরা দুজনে মিলে বার করলাম। আর আরেকটা জায়গার মধ্যে আকাশের প্রচুর বই আছে একটা তাক জুড়ে, তো সেটা কিন্তু আর হাত দিইনি, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি ওপর ওপর করে দিয়েছে, কারণ ওই বইগুলো নামালে আর কি সারাটা দিন ওখানেই পেরিয়ে যাবে। আর এই যে বাবার এখন যেটা বেড, তো সেই বেডটা এখন বার করছিলাম। ভাবলাম রোদ্রে দেবো, কিন্তু এই যে হট করে বৃষ্টি চলে আসছে, তো সে কারণে আর সেই রিস্কটা নিলাম না, কারণ এটা অনেকটাই ভারী, তাই আর কি সোফার মধ্যেই রেখেছিলাম। আর এখন এই যে দেখো যে বললাম একটা আমাদের যে রাস্তার দিকে আর কি দরজা আছে এই রুমটার, তো সেই দরজা জানালাগুলো এখন খুলবো, তাহলে আর কি রুমের মধ্যে আলো ঢুকবে আর পরিষ্কার করতেও সুবিধা হবে, এমনকি নোংরাগুলো ওই দরজা দিয়ে বাইরে বার করতেও সুবিধা হবে। তো এইসবভাবে আর কি কাজকর্ম করছিলাম। আর বাবা কিন্তু ডিউটি গিয়েছে, বাবা থাকলে হয়তো বাবাও আমার সাথে হাত লাগাতো, কিন্তু আমি দেখলাম বাবার যেদিনকে রেস্ট সেদিনকে ঘর পরিষ্কার করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আজকে ফাঁকা ছিলাম, তাই ঠিকই করে রেখেছিলাম আগের দিনকে যে আজকে সকালে কিন্তু এগুলো করতে হবে, কারণ কি এতগুলো ঘর একটা একটা করে পরিষ্কার করা একদিনে তো আর হয় না। তো ওইদিকে দেখতে পেলে আকাশ আর কি ওইদিকে রুমটা আর কি ঝাড়ছে, আর এই দিকটা আমি ঝাড়ছিলাম। ক্যামেরার মধ্যে কিছুই বোঝা যাচ্ছে না, তো খুব একটা আর কি ঝুল হয়নি, একটু হয়েছিল। আর এখানে দেখো আমি একটা ব্লান্ডার করেছিলাম যে আর কি লাইটের সুইচটা পুরো ঘর একদম অফ হয়ে গিয়েছিল। তারপর আর কি আকাশকে ডাকলাম, তো আর কি ঠিক করে দিল, আমি আর কি ডান্ডা করে ঠিক করে দিয়েছিলাম। তো এই যে ক্যামেরার মধ্যে কিছু বোঝা না গেলেও একটু একটু আর কি ঝুল ছিল। মাকড়সার জালগুলো তো মাঝে মধ্যে পরিষ্কার করা হয়, কিন্তু ধুলোটা বেশি ছিল, ডাস্ট আর কি। তো সমস্ত কিছুই আর কি যা ছিল আর কি, মানে দেওয়াল আলমারি থেকে শুরু করে দরজা জানালা সমস্ত কিছু একটা ভেজা ন্যাকড়া দিয়ে কিন্তু পরিষ্কার করেছি, একটা করে টান দিলেই তো চকচক করে যাচ্ছে। তো এগুলো কতদিন থাকবে জানি না, কারণ এই দিকে যেহেতু কোলফিল্ড এরিয়া, প্রচুর আর কি কয়লার গুঁড়ো বা এরকম নর্মাল ডাস্ট প্রচুর আর কি মানে ঢোকে। শীতকালে সেটা বেশি হয়, এখন তো বর্ষাকালে বৃষ্টি পড়ছে সে কারণে এতটাও ডাস্টটা নেই। তো যতটাই আর কি পরিষ্কার করা হোক না কেন, 5 দিন বৃষ্টি না হলে কিন্তু আবার সে যেকে সেই হয়ে যাবে। কিন্তু পুজোর আগে যেহেতু একবার সমস্ত কিছু পরিষ্কার করতে ইচ্ছা করে, তাই আর কি করলাম। জানি না এখনও পুজো তো প্রায় মানে 17-18 দিন মতো লেট আছে, আরও বেশি হয়তো, আমি ঠিক জানি না। তো ততদিনে হয়তো আবার নোংরা হয়ে যাবে কিনা জানি না। যাই হোক, তো নিচের ঘরগুলো পরিষ্কার করার পর আমাদের এখন উপরের রুমগুলো সমস্তই পরিষ্কার পরিচ্ছন্ন করতে আছে। তাই আর কি মাঝে মধ্যে কলেজের কাজ, এখন আমার একটা এক্সাম বাকি, তারপর তার সাথে আর কি বাজার, এই সব মিলিয়ে মিশিয়ে না মানে একাকার অবস্থা। তো যেদিনকে একটু হাতে টাইম পাচ্ছি বা বাড়িতে থাকছি সেদিনেই মনে হচ্ছে যেন একটা এক্সট্রা কাজ করলে ভালো হতো। যাই হোক, ওইদিকে দেখো দেওয়াল আলমারিটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর এখন এই যে জানালাগুলো, এই জানালাটা তো খুব একটা খোলা হয় না, তাই ধুলোটা একটু বেশিই পড়েছিল। যেহেতু একেবারে রোডের ধারেই জানালাটা, মানে খুললে তো পুরো ঘর একদম ধুলোয় ভরে যাবে, সে কারণে খুব একটা খোলা হয় না। ওই সন্ধ্যের দিক করে হয়তো মাঝে মধ্যে বাবা খোলেন আর কি। আর দরজাটা তো বন্ধই থাকে। আর দেখো এখন এই যে সমস্ত ঝাড়াঝাড়ি হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা মতো পর এই মানে ভিডিওটা নেওয়া। কারণ কি আমি তো ভিডিওটা 5 মিনিটে শেয়ার করে দিলাম, কিন্তু মোটেও এতটা সহজ ছিল না। অনেকটাই দেখতে পাচ্ছি ধুলো পড়েছে, সেগুলো পরিষ্কার করে বার করতে হয়েছে তবেই না।
তো এখন ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছিলাম, আর ঝাঁট দিয়ে বললামই তো একেবারে আর রাস্তার দিকে বাইরে বার করে দেব। আর তাছাড়া আর কি এটা করার পর আমি ঘরগুলো ভালো করে মুছে নেব, আর তারপর সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। তো এই মানে ঘরটা ঝাঁট দেওয়ার পর মুছতে গিয়েই কিন্তু 1:30 বেজে গিয়েছিল। আমি তারপর স্নান করতে গিয়েছিলাম। আর আকাশ কী করছে বলো তো, ওই যে টেবিল, টিভি, তারপর বাক্স সমস্ত কিছু বাইরে এখন বার করেছে, ওগুলো এখনও পরিষ্কার করছে, কারণ ঘরটা মোছার পর শুকিয়ে গেলে ওগুলো গুছিয়ে রাখতে পাবো সে কারণে। তো দেখো ঘরটা ঝাঁট দেওয়ার পর কিন্তু আমি এতটা টায়ার্ড ছিলাম আর কোনো ভিডিও করিনি। সন্ধ্যাবেলা এগুলো গুছাচ্ছিলাম, তখন আর কি এক চুটকিতে সমস্ত কিছু গুছিয়ে তোমার সাথে শেয়ার করছি। এখানে আকাশে সমস্ত ডায়েরি ফাইল থাকে, ওগুলো ওই রেখেছে। আর দেখতে পাচ্ছ পুরো বারান্দা জুড়ে জিনিসপত্র ঢুকেছিল, সমস্ত কিছু একটা একটা করে পরিষ্কার করছি। আর আমি গোছানোটা শেয়ার করিনি, ব্লগ অনেক বড় হয়ে যাবে। গুছিয়ে নেবার পর ফাঁকা করে কিন্তু ভিডিওটা করেছি। তো এখন দেখো এই যে আমি আটা মাখতে বসেছি, সরি আটা নয় ময়দা মাখতে বসেছি। সারাটা দিন অনেকটা ক্লান্তি গিয়েছে, কিন্তু তারপরেও যেন সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছা করছে। তো হঠাৎ করে প্ল্যান হলো, আকাশকে বললাম এগরোল বানাবো। ও বলছে ঠিক আছে বানাও তুমি যদি পারবে, কারণ আজকে তো অনেকটা টায়ার্ড। না না ঠিক আছে, রান্না বান্না করতে আমার একটা আলাদাই এনার্জি লাগে। আর এরকম নতুনত্ব কোনো খাবার বা ফাস্টফুড কিছু বানালে আর কি সবাই যখন খেয়ে ভালো বলে তো আমার আরও ভালো লাগে। যাই হোক, তো ময়দাটা খুব সুন্দর করে মেখে আমি এখন দেখো বেলতে শুরু করে দিয়েছিলাম, কিছুক্ষণ রেখেছিলাম। তো 6টা মতো এগরোল করেছিলাম, তিনজনে দুটো দুটো করে। আর আজকে কিন্তু আর রাতে রুটি বানাইনি, কারণ এগরোল খেয়েই কিন্তু পেটটা অনেকটা ভরা ছিল। আর তার সাথে বাঁধাকপির সবজি, মাছ ছিল। একেবারে রাত্রেবেলা ওটা আমি আর ভিডিও করিনি, এক জায়গাতে একটু মুড়ি মাখিয়ে মাখিয়ে তিনজনে মিলে খেয়েছিলাম, কারণ কারো সেভাবে খিদে ছিল না, কিন্তু যেহেতু সবজি মাছটা ছিল তাই খেতে তো হবে, নষ্ট তো আর করবো না বলো। তো সেই জন্য আর কি এক জায়গাতেই আর কি মুড়ি মাখিয়ে তিনজনে খেয়েছিলাম। যাই হোক, তো এখন দেখো আমি এগরোলগুলো ভাজতে এসেছি। আর আজকে ছিল প্রচণ্ডই গরম, মানে কি বলবো, সারাদিন এত রোদ দিয়েছে, সন্ধ্যের দিক করে আর কি তাপটা নামছিল, রান্নাঘরে তো থাকাই যাচ্ছিল না। তো দেখো আমি এখন আর কি এগরোলগুলো ভাজছিলাম, তো আমি 4টে মতো ভেজেছি, তারপর পুরো ঘেমে স্নান করে গিয়েছি। তো আকাশ তো ছিল এখানে, আমার ক্যামেরা করছিল, ও বলছে তুমি একটু ফ্যানের হাওয়ায় গিয়ে বসো, এরপর আর কি আমি করে দিচ্ছি। তো দেখো এখন শেষের দুটো ভাজতে বসেছে আর আমি ক্যামেরা করছিলাম। আকাশ বলছে তোমাকে আমি মানে এগরোলটা করতে বন্ধ করলাম যাতে তুমি ফ্যানের তলায় গিয়ে বসো, তুমি তো সে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওই করছো, এরকমই বলছিলাম। না ঠিক আছে, তুমি যেহেতু করছো তো একটা তো ভিডিও করি তাই না। আর দেখো কত সুন্দর বানিয়েছে, মনে হচ্ছে আমার থেকেও ভালো করেছে। তো আমি ওটাই মানে বলছিলাম অন ক্যামেরা যে দেখো কি সুন্দর বানিয়েছে। আকাশ বলছে আমি আগে এগরোলের দোকানে কাজ করতাম, এসব বলছে। তো আমি দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমার ফেসটা দেখাচ্ছি, পুরো ঘেমে জল হয়ে গেছি। তো আর কি ভাজুক। আর তারপর আমি এখন ফ্যানের হাওয়ায় বসে বসে এগরোলগুলো রেডি করছিলাম। তো এখন তো একটা আর কি প্রায় মোড়া হয়ে গেছে, তারপর আকাশ ক্যামেরা অন করেছে। তো ফার্স্ট এটা আর কি বানালাম, ভেবেছিলাম প্রথমটাই সব থেকে শুরু করবো, কী কী দিলাম না দিলাম। দেখো একটা শেয়ার করছি, এটা শর্টসের মতো করে আর কি ভিডিওটা করা হয়েছে, তাও শেয়ার করছি। আমি অন্য কোনো কাগজ দিইনি, আমার বাড়িতে টিস্যু পেপার আছে, টিস্যু পেপার দিয়ে আমি আর কি মুড়ছিলাম। তো এই যে প্রথমে রুটিটা দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি, মূলো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম বিট লবণ, কাগজি লেবুর রস, তার সাথে এই যে টমেটো সস আর চিলি সস একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর তারপর কিন্তু মুড়ে দিয়েছিলাম। আর মানে এগরোল বানানো তো খুবই ইজি, কিন্তু সব থেকে মেন ব্যাপার হচ্ছে রুটিটা খুব নরম হয়েছিল, ভালো করে ময়াম দিয়ে মেখেছিলাম। বাবা আকাশ দুজনে এটাই বলছিল যে রুটিটা দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই মিলে এগরোল খেতে খেতে আর ব্লগটা আমি বড় করিনি। তো সবাই মিলে দুটো করে যেহেতু এগরোল খেয়েছিলাম, আকাশ অলরেডি একটা খেয়ে নিয়েছে, বাবাকে আর একটা দিয়ে দিলাম। তো চলো এবার আমিও খেয়ে নিই, খেয়ে আর দুর্দান্ত হয়েছিল। পরের ব্লগে দেখা হচ্ছে, আজকের মতো tata, bye bye, good night.